আমার দেওরকে বিয়ে করাবো, মেয়ে খুঁজতেছি। এখন আমার দেবরের কথা হচ্ছে, ভাবি তোমার মতো সুন্দর মেয়ে হতে হবে, তোমার মতো উঁচা লম্বা হতে হবে, তোমার মতো শিক্ষিত হতে হবে, তোমার মতো বড়লোক মেয়ে হতে হবে। মানে তার কথা হইছে সব কিছু আমার মতো হতে হবে। এটা হচ্ছে আমার দেবরের কথা, সব কিছু আমার মতো হতে হবে। এখন আমি বলছি, আচ্ছা তো তুমি যেটা বলতেছো যে সব কিছু আমার মতো হতে হবে, চোখগুলো ভাসা ভাসা তোমার মতো হতে হবে, ঠোঁটগুলো চিকন চিকন তোমার মতো হতে হবে, হ্যাঁ তোমার মতো সুন্দর হইতে হবে। আচ্ছা সব কিছু যদি আমার মতোই হয়, এটা কি সম্ভব? এটা তো সম্ভব না, তাই না? তারপর আমরা মেয়ে খুঁজবো, ঠিক আছে, যে আমরা মেয়ে খুঁজবো, তোমার জন্য মেয়ে খুঁজবো। খোঁজার পর যদি সুন্দর মেয়ে ওরকম নজরে আমাদের পড়ে, তাহলে তোমার জন্য আমরা কথা বলবো, সামনে আগাবো। আর মেয়ে কালো, মেয়ে একটু শর্ট, অশিক্ষিত, এরকম ফ্যামিলি দেখে আমরা মেয়ে আনবো না, ঠিক আছে? তুমি এই বিশ্বাস আমার উপরে রাখতে পারো। এখন তার কথা হইছে, ভাবি তুমি যদি তোমার মতো বউ আমাকে এনে না দিতে পারো, তাহলে আমি বিয়েই করবো না, সোজা কথা যেটা। কারণ আমার ভাইয়া এত সুন্দর বউ বিয়ে করছে, আর আমি কালো পেতনি বিয়ে করব, এটা হতেই পারে না। অবশ্য আমার দেবর আবার অনেক সুন্দর, হ্যান্ডসাম, অনেক স্মার্ট, ঠিক আছে, মানে যথেষ্ট পরিমাণে সুন্দর আমার দেবর, উঁচা লম্বা, সে আর্মিতে জব করে, হ্যাঁ স্যালারি সে পঞ্চাশ হাজার টাকা পায়। তো আমরা পাত্রী মানে পাত্রী চাচ্ছি, পাত্রর জন্য মোবাইলে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো এখন মেয়ে সুন্দর হইতে হবে, উঁচা লম্বা হইতে হবে, মেয়ের রং, গায়ের রং একদম সাদা সুন্দর হইতে হবে, মেয়ে শ্যামলা হলে চলবে না, মেয়ে শিক্ষিত হতে হবে, মিনিমাম মাস্টার্স কমপ্লিট করছে এরকম মেয়ে আমরা চাই, ঠিক আছে? তাহলে আমরা শিক্ষিত মেয়ে চাই, আমরা মূর্খ মেয়ে নেব না। আর আমার দেবর মূর্খ মেয়ে বিয়ে করবে না, তার অল সাইডই লাগবে, শিক্ষিত, সুন্দরী, রমণী, মানে সব কিছুই পারদর্শী হইতে হবে। হ্যাঁ, আমার দেবরের কথা হচ্ছে তার বউ পারদর্শী হতে হবে। এখন আমি চিন্তা করতেছি, আমার মাথা ঘুরতেছে, এরকম মেয়ে কই পাবো আল্লাহ জানে, জানি না। এখন তারপরে চেষ্টা করে দেখবো পাই কি না। হুম, তো আপনারা সবাই একটু যদি এরকম আপনাদের নজরে কোনো ভালো মেয়ে পাওয়া যায় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? আমার দেবরের সুন্দর মেয়ে লাগবে, সোজা কথা হচ্ছে সুন্দর লাগবে মেয়ে, উচ্চশিক্ষায় শিক্ষিত হতে হবে, ইভেন মেয়ে উচ্চ লম্বা হতে হবে আমার মতো। আমি হচ্ছি পাঁচ ফুট, প্রায় পাঁচ ফুট চার ইঞ্চির উপর আমি লম্বা, ঠিক আছে? আমার মতো হতে হবে, এটা হচ্ছে আমার দেবরের কথা। না হয়তো তাহলে সে বিয়েই করবে না। হুম, সে বলছে তাহলে ভাবি আমি বিয়ে করব না। হ্যাঁ, এখন দেবরের আবদার আমার তো রাখতেই হবে, কিছু করার নেই। দেবর যেহেতু চাচ্ছে আমার মতো বউ। এখন আমার দেবর কিন্তু যখন তার ভাইয়ার জন্য আমাকে দেখতে যায় তখন কিন্তু সে আমাকে প্রচণ্ড পছন্দ করে। হ্যাঁ, তার ভাইয়া আমাকে আংটি পরাবে তা না, সে আগে গেছে আংটি পরানোর জন্য। তো ভাইয়া তুমি পরাবে কেন, এই কাজটা আমি করে দিই। মানে খুবই দুষ্টামি করছে আর কি, খুবই মজা করছে। আর আমার দেবর সাধারণত খুবই রোমান্টিক মানুষ, খুবই রসিক মানুষ, ঠিক আছে? তো আমরা আমার দেবরের জন্য এরকম মেয়ে খুঁজতেছি। এখন আপনাদের যদি জানার মতো এরকম মেয়ে থাকে তাহলে অবশ্যই জানাবেন। নাম্বার দেওয়া থাকবে মোবাইলে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার দেবর খুবই স্মার্ট, উঁচা লম্বা, উচ্চ শিক্ষায় শিক্ষিত। ইভেন উনি প্রায় সাত আট ফিট লম্বা, মানে লম্বার ক্ষেত্রে সে অনেক লম্বা। আর্মিতে জব করে বুঝে নিতে সে কেমন লম্বা হতে পারে, সে অনেক লম্বা, ঠিক আছে? ছয় সাত ফিট লম্বা, মানে ছয় সাত ফুটের মতো লম্বা হবে আমার দেবর। লম্বা চূড়া, বেশি মোটা সোটা না, হ্যাঁ, স্লিম বডি একদম, মানে অসাধারণ দেখতে। আসলে কি বলবো, আমি যদি সত্যি ওর ভাইয়াকে না দেখে ওরে দেখতাম তাহলে আমি আমার দেবরকে কিন্তু বিয়ে করতাম, বুঝছেন? তো এখন কি করব, ভাগ্যে যেটা আছে সেটা তো মানতেই হবে, কিছু করার নেই, তাই হচ্ছে কথা। তো যাই হোক, আর আমার দেবরের জন্যে মেয়ে খুঁজতেছি। আমার অবশ্য বাবু আছে, আমার এক ছেলে আছে। তো আমার দেবরের জন্য এখন আমরা মেয়ে খুঁজতেছি। আমাদের বিয়ের বয়স প্রায় আপনার মোটামুটি পনেরো বছর রানিং চলে। তারপরও তার একই প্রশংসা, ভাবি তুমি সে আগের মতোই আছো, কোনো চেঞ্জ হয় নাই তোমার, কোনো কিছুই হয় নাই, তুমি সে আগের মতোই আছো। মানে সবসময় সে, মানে তার কথা হচ্ছে সে প্রশংসা করবে ভাবিকে, এটা হচ্ছে তার হ্যাবিট। সবসময় তার ভাবিকে সে প্রশংসা করবে, খুশি করবে, এটা হচ্ছে তার হ্যাবিট। এটা আমি আসলে মন খারাপ করি না, কারণ দেবর প্রশংসা করতেই পারে, প্রশংসা করলে কি হয়? হ্যাঁ, সে সে যদি খুশি হয়ে একটু প্রশংসা করে করুক, সমস্যা নেই তো। তাই হচ্ছে আর কি ব্যাপার। তো আমার দেবর কিন্তু অনেক রোমান্টিক। আপনারা আমার দেবরের জন্য সুন্দর দেখে একটা মেয়ে অবশ্যই দেখে দিবেন। আমার দেবর প্রচণ্ড রোমান্টিক, তার বউকে সে অনেক ভালোবাসবে, অনেক সুখে রাখবে, ঠিক আছে? আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।